তিন প্রাপ্তবয়স্ক সন্তান ভরা সংসার রেখে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক, বারংবার কাঠগড়ায় তোলা হচ্ছে কমলিনীকে। কিন্তু সূক্ষ্মভাবে মনস্তাত্ত্বিক থেকে বিচার করলে আদৌ কি কমলিনী দোষী? চন্দ্র সত্যি তো সবার সামনে চলে এলো। ভরা কোর্টে বিচারকের সামনে হাজির সোহিনী, সে চন্দ্রের সত্যিটা বলে দিয়েছে। অথচ দেখুন, একজন মহিলার পাশে দাঁড়ানোর জন্য সমাজের কজন মানুষ আছে। অনেকেই কথা বলছেন চন্দ্রর পক্ষ টেনে। কমলিনীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Aparajita ঘোষ দাস। তার মতে প্রেম জীবনের যে কোনো পর্যায়ে আসতে পারে। চিরসখার যে বন্ধুত্বের কথা বলা হচ্ছে, যে প্রেমের কথা বলা হচ্ছে, সেই আদর্শে Aparajita আর সুদীপ কতটা বিশ্বাসী? সংসার একটা জাঁতাকল, এটা প্রমাণ হয়ে গেল। আর সংসারের সেই জাঁতা কলে বহু মেয়েকে পিষে মারা হচ্ছে। যে মেয়েটা মুখ বন্ধ করে কুড়ি বছর সংসার করে গেল, তাও স্বামীকে ছাড়াই, তিন সন্তানকে মানুষ করলো, শাশুড়ির দেখভাল করলো, সেই মেয়েটাকেই এখন দোষী করছে সবাই। সে যখন নিজের কথা ভাবছে, নিজের শখের কথা ভাবছে, তখনই তাকে নোংরা নোংরা কথা শুনতে হচ্ছে। আর কমলিনীর এই চরম পরিস্থিতিতে পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে নতুন ঠাকুরপো। স্বতন্ত্রের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা SudipMukherjee, লেখিকা লীনা গাঙ্গুলি। হ্যাঁ, এটা ঠিক, অনেকেই প্রশ্ন তুলেছেন যে স্বামী ছেড়ে যাওয়ার পর মহিলাদের কি সত্যি পুরুষের প্রয়োজন? তাছাড়া প্রায় জীবনের অর্ধেকটা সময় তো পেরিয়ে এসেছেন। কমলিনীর বয়স পেরিয়েছে প্রায় পঞ্চাশ। এই বয়সে এসেও কি আবার নতুন করে প্রেমে পড়া সম্ভব? এটা নিয়ে অনেকেই হাসছেন, কেউ বা কটাক্ষ বাণে বিদ্ধ করছেন কমলিনী চরিত্রকে। তবে Aparajita অর্থাৎ পর্দার কমলিনী মনে করেন প্রেম মানুষের জীবনে যে কোনো পর্যায়ে আসতে পারে। অভিনেত্রী নিজেও তাই বিশ্বাস করেন। তার বক্তব্য, চিরসখার কাহিনী সমাজের এমন কিছু কিছু দিক তুলে ধরছে যা কারোর চোখে খারাপ বলে ধরে নেওয়া হয়। যদিও সেই উত্তর চিরসখার কাহিনীতেই দর্শক পেয়ে যাবেন, তার জন্য একটু ওয়েট করতে হবে। অপরদিকে স্বতন্ত্র অর্থাৎ সুদীপের বক্তব্য, জীবনে এমন একজন নতুন ঠাকুরপোর দরকার আছে যাকে আপদে বিপদে পাশে পাওয়া যাবে। এবার দেখার গল্প কোন দিকে মোড় নেয়। সমস্যা হতে পারে কিন্তু বুবলাইকে নিয়ে, সে বড় কোনো অঘটন ঘটাবে না তো? এর আগেও কিন্তু সে হুমকি দিয়েছে। আর ছেলের মুখের দিকে চেয়ে যে কোনো মাই কিন্তু স্যাক্রিফাইস করতে রাজি হন। তাই বলা যেতেই পারে যে কমলিনী আর স্বতন্ত্রের সম্পর্কটা স্বাভাবিক হতে এখনো অনেকটা পথ বাকি। আপনাদের কি মনে হচ্ছে, কোন দিকে এগোবে গল্প? জানান কমেন্ট করে।